আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি পুঁই মিটুলির দুর্দান্ত একটা স্বাদের রেসিপি। খুবই সহজ সরল এবং সাধারণ একটা রেসিপি হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। এভাবে পুঁই মিটুলিটা রান্না করলে গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। তো চলুন তাহলে পুঁই মিটুলির এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি রান্নার জন্য দেখুন বেশ কিছুটা পুঁই মিটুলি নিয়েছি। আর এই পুঁই মিটুলিটা আসলেই হচ্ছে পুঁই শাকের ফুল। এটা শুধুমাত্র শীতকালেই পাওয়া যায় আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি দেখুন পরিমাণ মতো পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। দিয়ে প্রথমে এই পুঁই মিটুলিগুলোকে আমি ছোট ছোট সাইজ করে কেটে নেব। আর আজকের এই পুঁই মিটুলিটা আমি কিন্তু কোনো রকম চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে রান্নাটা করব না, আমি এমনিতেই রান্নাটা করব। এতে করেও কিন্তু রান্নাটা খেতে বেশি টেস্টি হয়। তো আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছ দিয়েও রান্নাটা করে নিতে পারেন। শীতের দিনে যে ছোটো ছোটো চিংড়ি মাছ পাওয়া যায় সেই চিংড়ি মাছ দিয়ে বা মাছের মাথা দিয়েও রান্নাটা করতে পারেন। কিন্তু আমি আজকে একটু আলাদাভাবে করছি, এভাবে করলেও খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি, আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখুন আমি পুঁই মিটুলিগুলোকে এইভাবে ছোটো ছোটো সাইজ করে কেটে নেব। সবগুলোকে এইভাবে করে কেটে নিয়ে তারপর দেখুন আমি বেশ ভালো করে ধুয়ে আর পরিষ্কার করে নিয়ে চলে এলাম পুঁই মিটুলিগুলোকে। আর এই পুঁই মিটুলিটা কিন্তু যেহেতু শুধু রান্না করলে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি দেখুন এখানে বেশ কিছুটা সবজি নিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি দেখুন আলু, আর নিয়েছি কুমড়ো, নিয়েছি বেগুন, আর নিয়েছি মূলো। মূলোটাকে দেখুন আমি এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি সিম। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমি আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিয়েছি। দিয়ে এখন আমি রান্নাটা করে নেব। রান্নার জন্য গ্যাস অন করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়নের সাথেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো পেঁয়াজ আর ফোড়নটাকে একসঙ্গে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দেখুন মিনিট দুয়েকের মতো ফোড়নটাকে বেশ ভালো করে একটু ভেজে নিলাম। আর এইভাবে ফোড়নটাকে ভেজে নিলে রান্নাটাও বেশি টেস্ট হয়। আর দিয়ে দিলাম আলু আর মূলো। যেহেতু আলু আর মূলোটা একটু শক্ত সবজি, তার জন্য এগুলোকে আমি প্রথমেই দিয়ে দিলাম। বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে দুই মিনিটের মতো হতে দেবো। তাহলে বেশ ভালোভাবে আলু মূলোটা ভাজাও হবে, আর মূলোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও আর থাকবে না। তো দুই মিনিট পর আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আলু আর মূলোটা একটু ভাজাও হয়েছে আর একটু নরমও হয়ে এসছে, আর মূলোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু আর থাকবে না এইভাবে করে একটু ভেজে নিলে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর সিম, দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর কুমড়ো আর সিমটা আমি প্রথমে দিলাম না, কারণ কুমড়ো আর সিমটা একটু নরম সবজি, তার জন্য আলু মূলোটাকে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম। এইভাবে যদি একটু সবজি রান্নার আগে ভেজে রান্না করেন তাহলে দেখবেন সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও থাকবে না, আর রান্নাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এইভাবে করে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
সিম আর কুমড়ো দেওয়ার পর আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি বেগুনটা। যেহেতু বেগুনটা নরম সবজি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তার জন্য সবশেষে বেগুনটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও বেগুনটা দেওয়ার পর বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে তিন মিনিট হতে দিয়েছিলাম। তারপর দেখুন সবজিগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে আর সবজির কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে ঢাকা দিয়ে রান্না করার কারণে। এভাবে বেশ ভালো করে একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করলে ভীষণ টেস্টি হবে খেতে। এভাবে অবশ্যই একটু কষিয়ে কষিয়ে রান্নাটা করে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন, এতে করে সবজির মধ্যে নুনটা ভালোভাবে মিশে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য আবার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো ঝালটা দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি বেশ ভালো করে সব কিছু একসঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁই মিটুলিগুলো। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আবার একটু কষিয়ে নেবো। এভাবে যত রান্নাটা কষিয়ে কষিয়ে করবেন টেস্টটা কিন্তু ততই ভালো হবে। আর এইভাবে পুঁই মিটুলিটা রান্না করলে যারা দেখবেন একদমই সবজি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এভাবে বানালে অল্প হলেও খাবে। তো এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। খুবই সহজ সরল একটা রেসিপি হলেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে করে আমি একটু নাড়াচাড়া করে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু নুন। যেহেতু আমি তখন সবজির মতো নুনটা দিয়েছিলাম তার জন্য আবারও আমি অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম। যেহেতু আমি পুঁই মিটুলিগুলো দিলাম তার জন্য আবারও নুনটা ব্যবহার করলাম। দিয়ে আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে আমি এটাকে হতে দেবো। আর ততক্ষণে এদিকে একটা আমি মশলা বানিয়ে নেব। তো তার জন্য দেখুন একটা মিক্সার কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ সাদা গোটা জিরে। আর এই মশলাটা কিন্তু খুবই স্পেশাল, অবশ্যই দেবেন মশলাটা, এতে কিন্তু টেস্টটা দারুণ হবে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে আমি এটাকে মিক্সারে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। আর মশলাটা দেখুন বেশ ভালো করে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এভাবে করে মশলাটাকে পেস্ট করে নেবেন। দিয়ে এখন আমি সবজিটাকে দেখে নেব। ঢাকা দিয়ে আমি চার মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমে হতে দিয়েছিলাম। দিয়ে এখন একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সবজিগুলো দেখুন বেশ অনেকটাই নরম হয়ে এসছে। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। তো আলুটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে এসছে, কুমড়োটাও দেখে নিলাম, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। দেখুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। যেহেতু আমি রেসিপিটা সবজি দিয়ে বানাচ্ছি, এতে করে সুন্দর একটা টেস্ট হবে চিনিটা দিলে। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে আবার একটু মিশিয়ে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, সর্ষে আর জিরে বাটাটা, আর দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে অল্প পানি। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই সর্ষে বাটাটা প্রথমে দিতে যাবে না, তাহলে একটা তিতকুটে ভাব চলে আসবে। তার জন্য এভাবে করে সবজিগুলোকে প্রায় অর্ধেকের উপর সেদ্ধ করে নিতে হবে, দিয়ে তারপর মশলাটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা টেস্ট হবে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন দেখুন ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করার পর খুলে নিলাম ঢাকনাটা। আর রান্নার মধ্যে দেখুন বেশ কিছুটা ঝোল ঝোল ভাব আছে, এই ঝোলটা কিন্তু থাকবে না, ঝোলটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। তার জন্য এখন আমি হাই ফ্লেমে গ্যাসটাকে দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব। আর আমি একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর দেখিয়ে দিচ্ছি, দেখুন সব কিছুই বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মূলোটাও দেখুন খুব সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। সব কিছুই বেশ ভালোভাবে কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। তাই আমি এখন এটাকে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, যাতে শুকনো শুকনো হয়ে যায়। আর এইভাবে অবশ্যই একবার পুঁই মিটুলিটা রান্না করে দেখবেন বাড়িতে, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন আমার রান্নাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন এক কাছে করে দিয়ে ঢাকা দিয়ে আমি দুই মিনিট রেখে দেবো গ্যাস অফ করে। দেখুন আমি এটাকে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। তো অবশ্যই একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।